এক গ্রামে একজন কৃষক ছিলেন। তিনি দুধ থেকে দই ও মাখন তৈরি করে বিক্রি করতেন। একদিন কৃষকের স্ত্রী মাখন তৈরি করে কৃষককে দিলেন বিক্রি করতে। কৃষক তা বিক্রি করার জন্য গ্রাম থেকে শহরের উদ্দেশ্যে রওনা হলেন। মাখনগুলো গোল গোল রোল আকৃতিতে রাখা ছিল, যার প্রত্যেকটির ওজন ছিল 1 কেজি করে। শহরে পৌঁছে কৃষক প্রতিবারের ন্যায় পূর্ব নির্ধারিত দোকানে মাখনগুলো দিয়ে পরিবর্তে চাল, ডাল, তেল ও তার সংসারের প্রয়োজনীয় দ্রব্যাদি নিয়ে আসতেন। আজ কৃষক মাখন দিয়ে চলে যাওয়ার পরে দোকানদার মাখনের রোলগুলো একটা একটা করে ফ্রিজে রাখার সময় ভাবলেন, মাখনের ওজন সঠিক আছে কি না আজ একবার পরীক্ষা করে দেখা যাক। মাখনের রোলগুলো ওজন করতেই দোকানদার চমকে উঠলেন। দেখলেন মাখনের ওজন আসলে 1 কেজি নয়, তা প্রতিটা আছে 900 গ্রাম করে। পরের সপ্তাহে আবার কৃষক উক্ত দোকানে মাখন বিক্রি করতে গেলেন। দোকানের সামনে পৌঁছানোর সঙ্গে সঙ্গে দোকানদার কৃষকের উদ্দেশ্যে চিৎকার করে বলতে লাগলেন, বেরিয়ে যাও আমার দোকান থেকে, এবার থেকে কোনো বেইমান চিটিংবাজের সাথে ব্যবসা করো, আমার দোকানে আর কোনো দিন পা রাখবে না। 900 গ্রাম মাখন 1 কেজি বলে বিক্রি করা লোকটার মুখ আমি দেখতে চাই না। কৃষক বিনম্রভাবে কম্পিত স্বরে দোকানদারকে বললেন, দাদা, দয়া করে রাগ করবেন না, আসলে আমি খুবই গরিব মানুষ, দাঁড়িপাল্লার বাটখারা কেনার মতো পয়সা আমার নেই। তাই আপনার থেকে প্রতিবার যে 1 কেজি করে চিনি নিয়ে যেতাম, সেটাই দাঁড়িপাল্লার এক পাশে রেখে অন্য পাশে মাখনের রোল মেপে নিয়ে আসতাম। দোকানদার সব কথা শোনার পর লজ্জায় মুখ নামিয়ে নিলেন। কৃষকও মনে মনে সব কথাই বুঝতে পারল, তবু মুখে কিছু আর বললেন না। এই গল্পটিতে একটি শিক্ষণীয় বিষয় রয়েছে, সেটা হলো আপনি অপরকে যেটা দেবেন সেটাই পরে আবার আপনার কাছে ফিরে আসবে, তা সেটা সম্মান হোক বা ঘৃণা। কাউকে ঠকাতে চাইলে আপনিও অবশ্যই ঠকে যাবেন কোনো না কোনোভাবে, এটাই বাস্তব। ওপরে একজন বসে আছেন, উনি আপনার সব গতিবিধি খেয়াল করছেন পুঙ্খানুপুঙ্খভাবে।
কথাই আছে না, যেমন কর্ম তেমন তার ফল। আপনি নিজেই নিজের প্রতিচ্ছবি, তাই আপনি অপরকে যেটা দেবেন সেটাই আবার আপনার কাছে ফিরে আসবে। ঠিক যেমন দোকানদার ফিরে পেল, ঠিক একইভাবে আপনিও ফিরে পাবেন। তাই অন্যকে ঠকানোর আগে নিজের কথা একবার ভাবুন।